হ্যালো অথই,
শাড়ি কেন দিয়েছেন আমায়?
অথইয়ের কাট কাট গলা বলা কথাগুলো শুনে প্রহর শুকনো গলা জবাব দেয়।
আন্টিকে আমি বারণ করেছিলাম তোমাকে জানাতে।
মা আমাকে কখনোই মিথ্যে বলে না, আজও বলেনি। একজনের উপহার নিজের নামে চালিয়ে দেয়া বদ স্বভাব আমার মায়ের নেই।
অথই, আমার কেন জানি মনে হলো শাড়িটা তোমায় দারুণ মানাবে, কোনো কিছু না ভেবেই কিনে ফেলেছি।
অবশ্যই আপনি ভেবেই কিনেছেন। পুরুষ মানুষ একজন নারীকে শুধু শুধু শাড়ি উপহার দেবে কেন? আপনার মনের মধ্যে কোনো অসৎ ভাবনা কাজ করছে না তো আমার জন্য?
ছি অথই, তুমি আমাকে এতটা খারাপ ভাবো?
আপনি কাজটাই করেছেন ওরকম, খারাপ তো অবশ্যই ভাবছি। তাছাড়া আপনার সাথে তো আমার এমন সম্পর্ক নেই যে উপহার পাবো আপনার কাছ থেকে।
যদি বলি আমি তোমায় পছন্দ করি, সেই পছন্দের জোরেই তোমাকে শাড়ি উপহার দিয়ে, তাহলে কি বলবে তুমি?
প্রহরের কথা শুনে মোবাইলের ওপাশে থাকা অথইয়ের কাছে বিস্ময়কর লাগলো। আর মুয়াজ প্রহরের মুখের দিকে তাকিয়ে রইল। তার বন্ধু মোবাইলে কাকে প্রপোজ করে বসলো।
তোমাকে আমার ভালো লাগে, আবার জানতে চেও না কতটা ভালো লাগে, কারণ পরিমাপ করতে পারবো না তোমাকে কতটা ভালো লাগে।
অথই কল কেটে দিল। মোবাইলটা বুকের মাঝে চেপে ধরল। এত অস্বাভাবিকভাবে কাঁপছে কেন বুকটা? জীবনের চূড়ান্ত পরীক্ষার সময়ও তো এত অস্থিরতা, বুকে এত কাঁপন কিছুই ছিল না। প্রহর স্যারের কাছে কেনই তাকে ভালো লাগবে? সে তো স্যারের অপমান করতে পিছুপা হয় না, পারলে পুরো ঢাকাবাসীকে শুনিয়ে শুনিয়ে স্যারের বদনাম করত। সেই প্রহর স্যার তাকে কি বলল আজ? তোমাকে আমার ভালো লাগে? আর কিছু ভাবতে পারছে না অথই। মোবাইলটা ড্রেসিং টেবিলের ওপর রেখেই অথই কাঁথা মুড়ি দিয়ে বিছানায় শুয়ে পড়ল। শীত শীত লাগছে। কারোর মুখ থেকে তোমায় আমার ভালো লাগে বাক্য শুনে যে গায়ে কাঁপুনি দিয়ে জ্বর আসে, আজই টের পেল অথই। ভীষণ ভয় আর লজ্জা জাপটে ধরেছে তাকে। প্রহর মোবাইলের স্ক্রিনের উপর তাকিয়ে আছে। মুয়াজ এসে প্রহরের পাশে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল।
কী রে বন্ধু, তলে তলে এত কিছু, মোবাইলে প্রপোজ অবধি করে ফেলেছিস?
মুয়াজের কথায় প্রহরের মুখে অমাবস্যার আঁধার নেমে এসেছে। চলন্ত যানবাহনের ওপর দৃষ্টি রেখে বলল।
নিজের বউকে প্রপোজ করছি, জানি না বউ আদৌ আমায় কখনো মেনে নেবে কি না, সময় তো খুব বেশি নেই।
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে খুলে বল তো কী হয়েছে।
মুয়াজকে সব ঘটনা খুলে বলল প্রহর। অথইয়ের সঙ্গে ওর বিয়ে, অথই ওর অফিসের চাকরি করা, এক সময় যে নিজের বাল্যকালের বউকে মানতে পারবে না বলে মায়ের সঙ্গে বনিবনা হতো না, সেই বাল্যকালের বউর জন্য এখন মায়ের কাছে কত মিনতি করতে হয়, অথইয়ের বাবার কাছ থেকে 7 দিনের সময় নেওয়া, সব কিছু খুলে বলল। সবটা শোনার পর মুয়াজ বলল।
তুই ভাই এখন তেড়ে এসে তরি ডুবে যায় অবস্থায় আছিস। বাল্যকালের বউকে যদি আগেই মেনে নিতি তাহলে কি আজ এই দিন দেখতে হতো? এখন ডুবে ডুবে জল খা। তোর বউ আরেকজন এসে নিয়ে যাবে, আর তো এইসব দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। হ ভাই, তোর বউ তোরই থাকবো। সিনেমার ডায়লগ পাইছস? মেয়ে তোরে ভুলেও চাইবো না, কারণ তোর পয়েন্ট অফ ভিউ অনুযায়ী তুই নেগেটিভ ক্যারেক্টারের অন্তর্ভুক্ত। ওর বাবা তোকে পছন্দ করে না, কারণ তার মেয়ে তোরে পছন্দ করে না। এখন উপায় হলো তোর বউরে যদি তুই পটাইতে পারিস তাহলে সব প্রবলেম সলভ। আচ্ছা, তুই যে বললি ওরে তোরে ভালো লাগে, সে প্রতি উত্তরে কি বলল?
নাথিং, কল কেটে দিয়েছে।
কিছুই বলে নাই?
না, তুই এসব ভাবিস না, আমি জানি আমার বউকে কি করে আমার কাছে ফিরিয়ে আনতে হবে। তুই বাসায় যা, আগামীকাল সময় মতো চলে আসিস।
কথাটি বলে আর দেরি করলো না প্রহর, গাড়ি নিয়ে রওনা হলো ওর বাড়ির পথে। সারাদিনের অফিসের খাটুনি শেষ করে প্রহর বিকেলের মধ্যে বাড়ি ফিরে এলো। ট্যুরের জন্য আজ তাড়াতাড়ি অফিস আবার শেষ হয়েছে। বাসায় ফিরে আগে শাওয়ার নিল প্রহর, তারপর খাবার খেয়ে ঘুমিয়ে নিল প্রায় 1.5 ঘন্টার মতো। ঘুম থেকে উঠতেই ওর মাকে জানালো কফি পাঠাতে। নাজিফা ছেলের জন্য মগে করে কফি নিয়ে এলেন। এরই ফাঁকে প্রহর ওর ব্যাগ গুছিয়ে ফেলল। নাজিফা রুমের দরজা নক করলো। প্রহর রাগ দেখিয়ে বলল,
আম্মি আমার ঘরে, অর্থাৎ আপনার ছেলের ঘরে এসেছেন, এতে নক করার কি আছে?
নক করা অবশ্যই জরুরি। একজন মুসলিম হিসাবে আমাদের মাঝে এই স্বভাবটা আয়ত্ত করা উচিত। কারো রুমে ঢোকার আগে অনুমতি নেওয়া জরুরি। তাছাড়া পবিত্র কোরআন মসজিদে কিন্তু আমাদের কিছু রুলস ফলো করতে বলা হয়েছে, যা স্বয়ং আল্লাহ তাআলা আমাদের জন্য সেট করে দিয়েছেন।
নাজিফা কথাগুলো বলতে বলতে ছেলের সামনে কফির মগ বাড়িয়ে দেয়। প্রহর মুচকি এসে কফির মগে হাত দিয়ে নিয়ে ওর মাকে বলল,
কোন সূরাতে বলা আছে আম্মি?
নাজিফা নিজের হাতের কফির মগে চুমুক দিয়ে বলতে শুরু করলো।
কারো ঘরে প্রবেশ করার আগে অনুমতি নেয়ার ব্যাপারে আল কোরআনে সূরা আন নূর আয়াত 27 নাজিল হয়েছে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা কখনো নিজেদের ঘর ছাড়া অন্য কারো ঘরে অনুমতি ছাড়া এবং সালাম না করে প্রবেশ করো না। এটা তোমাদের জন্য অতি উত্তম। আশা করা যায় তোমরা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। এখন তুই বল, আমার কি উচিত নয় আমার রবের আদেশ পালন করা?
অবশ্যই আম্মি, এখন থেকে আমিও কাজটি করব।
নাজিফা ছেলের কথায় খুশি হয়ে গেছেন। প্রহর নিজের কফি শেষ করে ওর মাকে উদ্দেশ্য করে বলল,
আম্মি, আপনার পুত্রবধূকে নিয়ে আজ প্রথমবারের মতো সফরে বের হচ্ছি। দোয়া করবেন যেন এই সফর থেকেই যেন আমাদের জীবনের নতুন সূচনা ঘটে।
ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে তোর আকাঙ্ক্ষা পূরণ হবে। কটায় বের হবি?
কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব। অথইকে ওদের বাসার সামনে থেকে পিক করব, দেন অফিসে যাব। গাড়ি অফিসের পার্কিং এরিয়াতে রেখে যাব। কালাম ভাইকে বলে দিও গাড়ি বাড়িতে নিয়ে আসতে।
আচ্ছা বলবো, তাহলে তুই তৈরি হয়ে নিচে আয়।
নাজিফা চলে যায়। প্রহর কালো টি শার্টের ওপর কালো জ্যাকেট পরে নিল। নীল জিন্স, কড়া পারফিউম মেখে কাঁধে ব্যাগ ঝুলিয়ে বের হয়ে এলো। নিচে ওর বাবা এবং আম্মির কাছ থেকে বিদায় নিয়ে বের হলো অথইদের বাড়ির উদ্দেশ্যে। অথইদের বাড়ির সামনে এসে গাড়ি থেকে নেমে অথইর নাম্বারে কল করলো প্রহর। অথই কল রিসিভ করছে না। বেশ কয়েকবার ট্রাই করার পর যখন অথই কল রিসিভ করলো না, তখন প্রহর বাধ্য হয়ে বাড়ির ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অথই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বারবার ঘুরে ঘুরে দেখছিল। টিয়া রঙের থ্রি পিস, চোখে কাজল, ঠোঁটে লাল লিপস্টিক আর চুলগুলো খোপায় আটকে রাখলো। ভালোই দেখাচ্ছে তাকে। এমন সময় ওর মা এলো হন্তদন্ত হয়ে।
তোর হলো? প্রহর এসেছে।
প্রহর নামটি শুনে আবারও অথইর বুক কাঁপছে। অথচ গতকাল বিকেল অবধি মানুষটা ছিল অথইর কাছে 8-10টা মানুষের মতোই। কিন্তু গতকাল রাতের পর থেকেই অথইর মনে হচ্ছে কোথাও কিছু ঠিক নেই।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা জলদি, দেরি হয়ে গেলে বাস ধরতে পারবি না।
নিজের অনুভূতিকে সামলে ফেলল। এমন কিছু বলে ফেলেনি যে এতটা কুকড়ে যেতে হবে। মোবাইল ব্যাগে রেখে বাইরে এলো। অথইর আব্বু এবং মা দুজনেই অথইর বাইরে পর্যন্ত এলো বিদায় করার জন্য। গেটের কাছেই প্রহর দাঁড়িয়েছিল। ল্যাম্পপোস্টে ঘোলাটে আলোয় অথইকে দেখে প্রহর অশান্ত হৃদয় শান্ত হলো। আজ টিয়া পাখি সেজে মাথায় আগুন ধরানো সাজে এলো তার বউ। আল্লাহ জানে আজ কয়েকজনের কুদৃষ্টি পড়বে তার প্রিয়া। অথই যখন প্রহরের কাছাকাছি এলো তখন ভীষণ শান্ত দেখালো। অন্যান্য দিনের তুলনায় খানিকটা ব্যতিক্রমী অথইকে আজ আবিষ্কার করলো প্রহর।
তোমাকে বিশ্বাস করে অথইকে এত দূর পাঠানোর সাহস পেয়েছি।
দুশ্চিন্তা করবেন না আঙ্কেল, আমার শরীরের এক ফোঁটা রক্ত থাকা অবধি আমি অথইকে রক্ষা করব।
আলফাজ মনে মনে ভীষণ খুশি হলেন প্রহরের কথায়। সাবিনা মেয়ের কপালে চুমু খেয়ে বলল,
প্রহরকে মোটেও জ্বালাবি না, নিজের দিকে খেয়াল রাখবি। আমার সঙ্গে প্রতি ঘন্টায় এক মিনিটের জন্য হলেও কথা বলবি। জানিসই তো মা, তোকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারি না।
কথাগুলো বলতেই ঝরঝরিয়ে কেঁদে ফেললেন সাবিনা। অথই ওর মাকে জড়িয়ে ধরে বলল,
আমি কি শ্বশুর বাড়িতে যাচ্ছি যে এভাবে কাঁদছো? আরে বাবা, মাত্র দুদিনের ব্যাপারই তো, তুমি চিন্তা করবে না, আমি জলদি ফিরে আসবো তোমাদের মাঝে। আল্লাহ হাফেজ।
অথই ওর বাবা মাকে হাত নাড়িয়ে বিদায় জানিয়ে গাড়িতে উঠে বসল। প্রহর আলফাজ এবং সাবিনাকে সালাম দিয়ে ড্রাইভিং সিটে গিয়ে বসে গাড়ির পেছনের সিটে বসে থাকা অথইকে বলল,
সামনে আমি, পেছনে তুমি, গাড়ির ব্যালেন্স ঠিক থাকবে না। একটু স্পিডে চালাতে গেলেই দেখবা গাড়ি উল্টে গেছে। সামনে এসে বসো, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
অথই ভ্রু কুঁচকে বলল,
আপনি কি ইজি বাইক চালাচ্ছেন যে ব্যালেন্স রাখতে পারবেন না? সোজা সাপটা বললেই হয় সামনে এসে বসতে।
কথাগুলো শেষ করে অথই গাড়ি থেকে নেমে সামনের সিটে এসে বসল। প্রহর অথইর মুখের দিকে হাসতে হাসতে বলল,
আসলে আমি চেক করলাম আমি কি অথইকে নিয়ে যাচ্ছি নাকি অথইয়ের রূপে থাকা বহুরূপীকে নিয়ে।
মানে?
যেভাবে মেপে কথা বলছিলে আমি তো ভেবেছি এটা অথই হতেই পারে না। একটু পরীক্ষা করেই দেখি। পরীক্ষা করলাম, এখন দেখছি অরিজিনাল অথইকে নিয়েই রাঙামাটির উদ্দেশ্যে রওনা হয়েছি।
প্রহরের কথা শুনে অথই রেগে যাবার কথা, কিন্তু অথই রাগল না। উল্টো মুখ ঘুরিয়ে জানালার দৃষ্টি রেখে চলন্ত যানবাহনের দিকে তাকিয়ে আছে। আজ কেন যেন প্রহরের সঙ্গে রেগে কথা বলতে ইচ্ছা করছে না। অফিসের সামনে চলে এলো, দেখলো বাস এসেছে মোট 5টা। সবাই যার যার মতো বাসে বসে আছে। একটি বাসে কেবল বড় বড় কর্মকর্তাদের জন্য, সেই বাসেই প্রহর যাবে। আর এমপ্লয়িদের জন্য বরাদ্দকৃত 4টি বাসের একটিতে করে অথই যাবে। প্রহর অথইকে গাড়ি থেকে নামিয়ে বলেছিল ওর জন্য অপেক্ষা করতে। গাড়িটা অফিসের ভেতরে পার্ক করে চলে আসবে সে। প্রহর অফিসের ভেতরে চলে যায় গাড়ি নিয়ে, আর অথই অপেক্ষা করছে প্রহরের জন্য। এমন সময় তন্বী এসে অথইর পাশে দাঁড়িয়ে বলল,
বাহ, আজ তো দারুণ লাগছে তোমায়। শাড়িতে যত সুন্দর দেখায়, থ্রি পিস পরনে তোমায় ততটা পিচ্চি দেখায়।
কেউ সরাসরি আমার প্রশংসা করলে আমি ভীষণ লজ্জা পাই।
থাক, লজ্জা পেতে হবে না। শোনো, একটা কথা বলি,
বলুন।
তুমি আমাদের সঙ্গে যাচ্ছ না,
কেন হঠাৎ করে এই কথা? এর মানে কি? কারণটা কি আমাকে বলুন।
অথই উত্তেজিত হয়ে প্রশ্ন করছে তন্বিকে। তন্বী জবাব দেওয়ার আগে কেউ এসে অথইর হাত থেকে ব্যাগ এক হাতে নিয়ে অন্য হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলল,
কারণ তুমি আমার সঙ্গে আমার পাশে বসে যাচ্ছ।
মানে?
রাঙামাটি থেকে ঢাকায় ফিরে আসার আগ পর্যন্ত তুমি আমার পাশে থাকবে। কি বলেছিলে মনে আছে? আমি যা বলবো তাই করবে। তোমার বাবাকে তো এই কথাগুলো বলেই কনভিন্স করেছিলে।
অথই দাঁড়িয়ে পড়ল। প্রহর অথইর মুখোমুখি হয়ে জবাব দেয়। অথই প্রহরের মুখের দিকে তাকিয়ে বলল,
আমি সামান্য একজন এমপ্লয়ি হয়ে অফিসের বড় বড় কর্মকর্তাদের সঙ্গে যাই কি করে?
সামান্য কেউ নও তুমি, তোমাকে আমি চাই। তোমার এর চেয়ে বড় পরিচয় কি দিতে হবে তাদের কাছে?
প্রহরের শক্ত গলায় বলা কথাগুলো শুনেও না শোনার ভান করে রইল অথই। লোকটার আবেগ প্রবণতা বেড়েছে, তাই অথইকে এতটা প্রাধান্য দিচ্ছে। আবেগ কমে গেলেই বিবেক কাজ করবে। প্রহরের হাতের বাঁধন থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল। প্রহর প্রতিবাদ করল না, ধীরে ধীরে এগিয়ে যায় বাসের দিকে। বাসে উঠে নিজেদের সিটে বসে পড়ল। অথই জানালার পাশের সিটে বসল। প্রহর ওর পাশে বসল না, বাস থেকে নেমে কোথায় চলে গেল। অথই মেকি হাসি দিয়ে আনমনে বলল,
বড় লোকেদের ভালোবাসা সবসময় লোকের আড়ালে উপচে পড়ে, তাদের সমকক্ষ নয় এমন মানুষদের ভালোবেসে যায় আড়ালে আবডালে। প্রহরও তার ব্যতিক্রম নয়। আড়ালে তাকে কতটা চোখে হারালো আজ, আর এখন তার সে পাশেই নেই। তাকে একা বসিয়ে চলে গেছে কোথাও। হয়তো তার প্রিয় তাদের কাছে গিয়েছে, যারা প্রহর বলতেই জ্ঞান হারায়।
পানি, বিস্কুট, চিপস এগুলো নিয়ে এলাম। যদিও রাতে আমার খিদে পায় না, তবুও কিনে রাখলাম। অথই আর কিছু কেনা লাগবে তোমার জন্য?
জানালার দিকে তাকিয়েছিল অথই। প্রহরের কথা শুনে পাশ ফিরে তাকাতেই দেখতে পেল প্রহর নানান রকমের খাবার নিয়ে এসেছে। খাবারগুলো নিচে রেখে বেশ আরাম করে ওর পাশের সিটে গা এলিয়ে বসল। অথই প্রহরের দিকে তাকিয়ে প্রশ্ন করল,
আপনি কোথায় গিয়েছিলেন?
পানি আর খাবার কিনতে গিয়েছিলাম, এইমাত্রই তো বললাম তোমাকে।
প্রহর খানিকটা অবাক হলো অথইর কথায়। অথই নিজেই নিজের কাজে লজ্জিত বোধ করছে। কি না কি ভেবে এতক্ষণ লোকটাকে মন্দ কথা বলছিল। অথই লজ্জা আর সংকোচ উভয়ে রোষানলের শিকার হয়ে প্রহরের সঙ্গে স্বাভাবিক হতে পারছে না। অথই জানালার দিকে তাকিয়ে রইল। ধীরে ধীরে বাসের প্রত্যেকটা সিট মানুষের পরিপূর্ণতা পেল। ঠিক 10টা বাজতেই অফিসের সামনে দাঁড় করিয়ে রাখা সব কয়টা বাস নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। বাস চলছে। প্রহর তাকিয়ে আছে অথইর দিকে, অথইর দৃষ্টি জানালাতে। ঢাকা শহর তখনও নিজেকে লাল নীল হলদে আলোয় গায়ে মাখিয়ে রেখেছে। সেই রঙিন আলোতে প্রহর দেখছে তার অথইকে। অফিসের সবচেয়ে চটপটে স্বভাবের দুর্দান্ত বালিকা অথই এখন কতটা শান্ত হয়ে বসে আছে, কেউ না দেখলে বিশ্বাস করতে চাইবে না। অথই ষষ্ঠ ইন্দ্রিয় বলছে প্রহর ওর দিকে তাকিয়ে আছে। অথইর ইচ্ছা হলো চট করে প্রহরের দিকে তাকিয়ে তাকে অপ্রস্তুত অবস্থায় ফেলে দিতে, কিন্তু নিজেকে আর প্রহরের সামনে ধরা দিতে ইচ্ছে করছে না। প্রহরের চোখের দৃষ্টি মোটেও স্বাভাবিক নয়, কি যেন খুঁজে বেড়ায় তার মুখের দিকে তাকিয়ে।
অথই?
প্রহরের ডাক শুনে অথই চোখ বন্ধ করে ফেলল। পর মুহূর্তে দ্বিতীয় ডাক পড়ল। এবার নিজেকে সামলে অথই প্রহরের দিকে তাকালো। প্রহর অথইকে কিছু বলতে গিয়েও থেমে যায়। অথই কি কাঁদছে? কিন্তু কিন্তু কেন? তড়িঘড়ি করে অথইকে আদুরে গলায় প্রহর জিজ্ঞাসা করল।
কি হয়েছে অথই, কাঁদছো কেন?
আচমকা প্রহরের প্রশ্ন শুনে অথই স্থির হলো। ডান হাত দিয়ে চোখ স্পর্শ করলো। ভেজা চোখ, কাঁদছিল কখন?
কি হলো বলছো না কেন?
চোখে কি যেন পড়েছে, জানালা বন্ধ করে দিন, ময়লা ঢুকবে না আর চোখে।
কথাটি বলে প্রহরের কাছ থেকে নিজেকে সরিয়ে ফেলল। প্রহর দীর্ঘশ্বাস ছাড়ল। জানালার দিকে তাকিয়ে দেখল জানালা বন্ধ। এসি বাসে কি আর জানালা খোলা থাকে? অথচ অথই অকপটে স্বীকারও করলো যে জানালা খোলা ছিল, তাই চোখে ময়লা ঢুকেছে। ব্যাপারটা আর ঘাটালো না প্রহর। অথইকে নিজের মতো করে ছেড়ে দিল। রাত ১টা ৪৫ মিনিট। বাস থেমেছে রেস্তোরাঁর সামনে। বাস থামার তীব্র ঝাঁকুনি খেয়ে ঘুম ভাঙল অথইর। নিজেকে আবিষ্কার করলো একটি চাদরের আড়ালে। পাশের সিটে তাকাতেই দেখতে পেল প্রহরের ঘুমন্ত মুখখানা। কি মনে করে প্রহরের মুখের দিকে তাকিয়ে রইল। রেস্তোরাঁর বাতিগুলোর আলো এসে প্রহরের মুখের ওপর পড়েছে। সেই আলোর সাহায্যে অথই আবিষ্কার করল প্রহর একজন সুদর্শন যুবক, যাকে এক দেখায় যে কোনো মেয়ে পছন্দ করবেই। গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, জোড়া বুরু যুগল নিচে ঘন আঁকি পল্লব। হুট করেই অথই নিজের কাণ্ডে ভীষণ লজ্জা পেয়ে দূরে সরে বসল। যদিও দূরত্ব ছিল কেবল ৫ থেকে ৬ ইঞ্চি।
অথই,
জি স্যার।
প্রহর স্যারকে ডেকে তোলো। বিরতি সময় কিন্তু খুব বেশি নেই।
ইস্তিয়াক নেমে যায়। অথই ধীরে ধীরে প্রহরকে ডাক দিল। প্রহর অথইর ডাক শুনে ঘুম থেকে জেগে উঠল। আশেপাশে তাকাতেই যখন বুঝতে পারল বাসে কেউ নেই, তখনই অথইকে জিজ্ঞাসা করল।
সবাই কোথায় গিয়েছে?
বাস বিরতি দিয়েছে, আপনি কি বাইরে যাবেন? আমি এক্ষুনি বের হব, বসে থাকতে থাকতে পা ধরে গেছে।
মাত্র 3 ঘন্টায় বলছো পা ধরে গেছে, এখনো অনেক পথ বাকি আছে।
প্রহর মুচকি হেসে সিট থেকে উঠে দাঁড়ালো। খেয়ার মুখ থমথম করছে। প্রহর যে তাকে খোঁচা দিয়ে কথাটা বলেছে খুব ভালো করে বুঝতে পারছে, কিন্তু এখন ঝগড়া করার সময় নেই। অথই মুখ কালো করে প্রহরের পেছনে পেছনে বাস থেকে নেমে এলো। রেস্তোরাঁর ভেতরে প্রবেশ করে প্রহর অথইকে নারীদের জন্য বরাদ্দকৃত ওয়াশরুম দেখিয়ে চলে গেল নিজে পুরুষদের ওয়াশরুমের দিকে। অথই খুব দ্রুত নিজের কাজ সেরে হাত মুখ ধুয়ে ওয়াশরুম থেকে বের হয়ে এলো। দরজার কাছে এসে প্রহরকে দেখতে পেল অথই। অথইকে দেখে প্রহর বলল।
সবাই খিচুড়ি এবং ভুনা মাংস খাচ্ছে, তুমি কি খাবে?
এত হেভি খাবার খেতে পারবো না, আপনি বরং দেখুন না রুটি বা পরোটা আছে কিনা।
এত রাতে পাবো কিনা সন্দেহ আছে। আচ্ছা দেখি।
প্রহর চলে গেছে। অথই বসে রইল আগের জায়গায়। 5 মিনিট অতিক্রম হওয়ার আগেই প্রহরের পেছনে একটা ওয়েটার, হাতে খাবারের প্লেট। প্রহর অথইর মুখোমুখি চেয়ার টেনে বসল। ওয়েটার সাদা রুটি, গরুর মাংস ভুনা দিয়ে চলে গেছে। দুজন বেশ মজা করেই খাবার খেয়ে নিল। সবশেষে দুটো কফি অর্ডার করলো প্রহর। অথই ওর মায়ের সঙ্গে কথা বলছিল। ওয়েটার এসে কফি দিয়ে গেছে। অথই কথা বলার ফাঁকে ফাঁকে কফির মগে চুমুক দিচ্ছিল, আবার টেবিলে মগ রেখে দিচ্ছিল। প্রহরের মনে নিষিদ্ধ লোভ জেগে উঠল। অথইর অদরে ছুঁয়ে যাওয়া মগ থেকে একটু হলেও কফি খেতে হবে আজ। একটা মানুষ এত নিখুঁতভাবে ঠোঁট গোল করে ফু দিয়ে গরম কফিতে চুমুক দিচ্ছে, আহা, তেতো কফিও বুঝি আজ মিষ্টি খুঁজে পাচ্ছে। সুযোগ বুঝে প্রহর অথইর কফির মগের সঙ্গে নিজের কফির মগ এক্সচেঞ্জ করলো। তারপর ভীষণ আয়েশ করে কফির মগে চুমুক দিল, যেখানটায় অথইর লিপস্টিকের দাগ লেগে আছে। বোকা অথই টেরও পেল না। যাত্রা বিরতি শেষ হলো। প্রহর অথই একসাথে বাসে উঠল, নিজেদের সিটে বসলো। অথইকে এবার প্রাণবন্ত মনে হলো। প্রহর সিটে বসলো না। ততক্ষণে বাস চলতে শুরু করেছে। প্রহর বাসের মাঝামাঝি অবস্থানে দাঁড়িয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।